মহান মুক্তিযুদ্ধের গৌরবগাথা ইতিহাসে মুন্সিগঞ্জে পালিত হয়েছে হানাদার মুক্ত দিবস। 1971 সালের এই দিনে হানাদার মুক্ত হয়েছিল পদ্মা, মেঘনা, ইছামতি, ধলেশ্বরী বিধৌত মুন্সিগঞ্জ জেলা। আনিসুর রহমান রলিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দিবসটি উপলক্ষে সকাল 9টার দিকে শহরের কাচারিস্থ মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত স্মৃতি ফলকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। এছাড়াও প্রশাসনের উদ্যোগে দিবসটি উপলক্ষে আলোচনা সভা, মুক্তিযোদ্ধা দলের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের কথা স্মরণ করেছে জেলাবাসী। জেলা প্রশাসক ফাতেমা তুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ড, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, ছাত্র শিক্ষক সহ বিভিন্ন দপ্তর প্রধানগণ ফুল দিয়ে স্মরণ করেন। পরে সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে হানা মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ফাতেমা তুল জান্নাতের সভাপতিত্বে এবং অতিরিক্ত জেলা প্রশাসক ফয়সাল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ প্রফেসর নাজমুন নাহার, জেলা মৎস্য কর্মকর্তা ATM তৌফিক মাহমুদ ও বীর মুক্তিযোদ্ধা আবু বক্কর। এছাড়াও জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে হানাদার মুক্ত দিবস উপলক্ষে জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক অ্যাডভোকেট মুজিবুর রহমানের নেতৃত্বে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।